চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনে। মৃত ব্যক্তির নাম স্বপন দাস, বাড়ি মুর্শিদাবাদের সাদিকপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে কিউল এক্সপ্রেসে নিউ ফারাক্কা স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় চলন্ত ট্রেন থেকে ওই ব্যক্তি পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে নিউ ফারাক্কা জিআরপি ও আরপিএফ। মৃত ব্যক্তির কাছ থেকে একটি ব্যাগ উদ্ধার হয় আর তা থেকেই তার পরিচয়পত্র পাওয়া যায়। পরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় পুলিশের তরফে।
দেখতে পেলাম যে লোকটা ট্রেনে গেট ধরে ওঠার চেষ্টা করছে কি নামার বুঝতে পারছি না।
আচ্ছা।
প্রথমে গেট থেকে একটা চটি খুলে গেল, তারপর হাতে একটা ব্যাগ ছিল কালো রঙের, ওটা পড়ে গেল।
আচ্ছা। আচ্ছা।
তারপর আস্তে করে একটা পা নিচে গেল, তারপর একদম ঘুরে নিচে।
এটা
এটা কিউল ইন্টারসিটি, কিউল থেকে মালদা পর্যন্ত যায়।
আচ্ছা।
ইন্টারসিটি ছিল আগে, এখন কিউল। এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে একটা দোকান আছে, ওর পাশে নিউ ফারাক্কা স্টেশন।
3 নম্বর
ঠিক বলতে পারছি না, কিন্তু গেট ধরেছিল, ওর নাম ছিল কি উঠছিল এটা বলা মুশকিল। আমার নাম অজয় যাদব। 3 নম্বর প্ল্যাটফর্মে স্টল আছে একটা, ওই স্টলে কাজ করি।